SIR এর ফর্ম যেটা আপনি আপনার বিএলও কে জমা দিয়েছেন, সেটা আপনার বিএলও অনলাইনে এন্ট্রি করেছে কি করেনি সেটা আপনি কিভাবে জানবেন, চলুন আমরা দেখে নিই। প্রথমে আপনি এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটে চলে যাবেন। তারপর আপনি আপনার যে লগ ইন আইডি আছে লগ ইন আইডি দিয়ে লগ ইন করে নেবেন। তারপর যে এখানে একটা অপশন আছে দেখুন, ফিল এনুমারেশন ফর্ম, এখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনার যে স্টেট যেটা আছে ওটাকে সিলেক্ট করে নেবেন। এখানে আমার যে স্টেট আছে ওটাকে আমি সিলেক্ট করে নিলাম। তারপর আপনার যে ফর্মটা আপনি আপনার বিএলওকে জমা দিয়েছেন সেই ফর্মের যে ভোটার কার্ড নাম্বার অর্থাৎ এপিক নাম্বার, সেই এপিক নাম্বারটা এখানে লিখবেন। লিখে এই যে সার্চ অপশন আছে, এই এই যে সার্চ অপশন, এখানে ক্লিক করবেন। তাহলে আপনি আপনার ফর্মটা জমা হয়েছে কি হয়নি সেটা আপনি দেখতে পারবেন। দেখুন আমার বিএলও কিন্তু আমার ফর্মটাকে অনলাইনে সাবমিট করে দিয়েছে, তাই জন্য আমার ফর্মটা লেখা দেখাচ্ছে your form has already been submitted with your mobile number যেটা আপনি দিয়েছেন ওটা আপনার দেখাবে এখানে এই সাইডে এখানে। তারপর যদি কোনো অসুবিধা থাকে তাহলে আপনি আপনার বিএলওর সঙ্গে কথা বলে নেবেন।